আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আজকে কিছু রান্না করব। এটা হচ্ছে কলিজা। তো কলিজা আনার পর এখন আমি চুলে একটু ভাপ দিয়ে নিচ্ছি। তো কত কালো পানি ছিল, তো এই তো কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি, খুব সুন্দর করে ধুইতে হবে। তো কলিজা যতই ধোন আপনি লাল পানি বার হবেই। আর ওই ভাপ দেওয়ার সময় দেখলেন কত ময়লা পানি ছিল। তো যাই হোক, এখন আমি এদিকে মশলার জন্য চলে আসছি। পেঁয়াজ চুলায় দেওয়ার পরে এদিকে একটু মশলা বাটিতে করে রেডি করে নিচ্ছি, যাতে যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন অবশ্যই এগুলো হয়ে গেলে সেই মশলা রেডি করাটা এখানে ঢেলে দেব। তো ওইভাবে যদি আপনি মশলাটা দেন খুবই তাড়াতাড়ি হয়, পরিমাণটাও বোঝা যায় আর সুবিধা হয়। সুবিধার কারণে এভাবেই দেওয়া। তো আমি সবসময় দিই না, মাঝে মাঝে দিই, যখন মনে করি যে আমার ক্যামেরা ধরার লোক নাই, ঠিক তখন আমি একা একাই এরকম কাজ করার চেষ্টা করি। তারপরে তো এই তো এখানে দেওয়ার পরে এখন আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে মিক্স করে নেব ভালো করে। তো আজকে শুক্রবার, কিন্তু গ্যাস একটু প্রবলেম করতেছে, যার কারণে রান্নাটা এরকম এলোমেলো হয়ে যাচ্ছে। তো এখানে গোটা মশলা কয়েক টুকরা দিয়ে দিলাম। আসলে এখানে তো গুঁড়া মশলা আগে দিয়ে রেখেছি, দেখাই দিছিলাম আপনাদেরকে, এখন একটু আস্তও দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে গোটা গোটা দিয়ে দিলাম। তারপরে এদিকে হচ্ছে আমি আর কি দেব, এখন তো মশলা কষা হয়ে গেছে, এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তো কলিজার সাইজগুলো একটু বড় করে রেখে দিয়েছি, বেশি ছোট করি নেই, আবার অত বেশি বড় করি নেই, পরিমাণ মতো রেখে দিয়েছি। তো এখন একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তো এদিকে হচ্ছে চুলায় গ্যাস নাই, অল্প গ্যাসে এইভাবে রান্না করতে হচ্ছে। তো এভাবে রান্না করতে কিন্তু আমার ভালো লাগে না, তবু করার কিছু নেই, খেতে তো হবে, রান্না করতে হবে, তাই কষ্ট করে হলো রান্নাটা করতেছি। তো খুব আস্তে আস্তে চুলা জ্বলার কারণে কিন্তু তরকারিটা বেশি একটা সুবিধার হয়নি, খুবই মানে কষ্ট লাগলো এত কষ্ট করে রান্না করার পর। তো আদা রসুনটা কিন্তু আমি দিতে ভুলে গিয়েছিলাম, আর ফ্রিজে রেখেছিলাম যে গলতে একটু লেট হয়েছিল, পরে এভাবেই চাকু দিয়ে তুলে আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে যেন গরমে গলে যায়। তো উপর দিয়ে কয়েক পিস আমি আলু দিয়ে দিচ্ছি, কারণ গরুর মাংস, গরুর গোস্ত, গরুর কলিজা, গরুর ঝাই রান্না করবেন আলু দিলে ভালো লাগবে। তারপরে এই তো এখন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, যে ঢাকাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু একটা মানে বলক চলে আসছে তরকারির। এখন অবশ্যই একটু নেড়ে দিচ্ছি, ওলট পালট করে দিলে অবশ্যই তাড়াতাড়ি সিদ্ধ হবে আর সব মশলা একসঙ্গে মিক্স হয়ে গেলেই ভালো লাগবে। তো এই যে আলু দেওয়ার পরে কিন্তু এই প্রথম নাড়তেছি আমি, আর কলিজা বেশি নাড়বো না, আর বেশি সিদ্ধ হয়ে গেলে একদম গলে যেতে পারে, যার কারণে একটু হালকা হালকা করে আমি নাড়তেছি।
তো জানি না কে কীভাবে নাড়েন, একটু পানি দেওয়ার পরে এই তো দেখুন একটা বলক চলে আসছে। তো আর কিছুক্ষণ আমি জাল করে নেব, সুন্দর করে জাল করে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দেব। তো অবশ্যই যদি আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর এভাবে একদিন রান্না করবেন। তো গ্যাসটা একটু জোরে হলে।